তেলাপোকারে মশলা দিয়া এমন বাজি করব, তার উপরে আবার ওই যে কি দেয় না, ওই যে ইফতারের সময় এটা কি কয়, বেসন, বেসন, হ্যাঁ। এখন তেলাপোকারে বাজি কইরা যদি সেই সুন্দর কইরা এলাচি দারুচিনি সব দিয়ে আবার বেসন দিয়ে দেয়, না আপনি তো কইবেন ইস চিংড়ি মাছ খাচ্ছি বুঝি, ঠিক না বেঠিক? ব্রিটিশরা কিন্তু দাজ্জাল মানে ভণ্ড, দাজ্জাল মানে কি ভণ্ড, বার্নিশ করা কাজ করে, যে কোনো কুশ্রী জিনিসকে বার্নিশ করে দিয়ে দেয়, আপনি মনে করবেন কি সুন্দর। তেলাপোকারে মশলা দিয়া এমন বাজি করব, তার উপরে আবার ওই যে কি দেয় না, ওই যে ইফতারের সময় এটা কি কয়, বেসন, বেসন, হ্যাঁ। এখন তেলাপোকারে বাজি কইরা যদি সেই সুন্দর কইরা এলাচি দারুচিনি সব দিয়ে আবার বেসন দিয়ে দেয়, না আপনি তো কইবেন ইস চিংড়ি মাছ খাচ্ছি বুঝি, ঠিক না ঠিক? এই গত একশো দেড়শো বছর এগুলি হয়েছে পৃথিবীতে, এগুলি হয়েছে। উনিশশো চব্বিশের পরে যে রাষ্ট্র ব্যবস্থাটা আসছে, এগুলিতে আল্লাহ তো কিছু রাখে নাই। অনেক কষ্ট করে একজনে বিসমিল্লাহ রহমান রহিম এইটুকু দিছে। তো বিসমিল্লাহ রহমান রহিম দিয়া তুমি কুফুরি করলে তো আরো বড় কুফুরি হইল, ওতে কি হইল? বিমা নাসু ইয়াউমাল হিসাব। কেন এসব পার্লামেন্টারিয়ানদেরকে, খলিফাদেরকে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীকে আল্লাহ ধরবেন? কারণ তারা এটা বলে গেছে যে একদিন মরতে হবে, মরার পরে হাসরের মাঠে ডে অফ জাজমেন্টে আল্লাহর সামনে যেতে হবে। আমার এই সাম্রাজ্য কিভাবে চালিয়েছি, এই দেশ কিভাবে পরিচালনা করেছি, আমার এখানে কতজন বান্দাবান্দি ছিল, কে নামাজ পড়েছে কে পড়ে নাই, কে হালাল খেয়েছে কে খায় নাই, কে পবিত্র থেকেছে কে পবিত্র থাকে নাই, কে খুন করেছে কে খুন করে নাই, কে মায়ের সেবা করেছে কে করে নাই, প্রত্যেকটা জিনিস আমাকে হিসাব দিতে হবে। এইটা এরা ভুলে গেছিল। এরা মনে করছে বাহ কত সম্মান, আমরা পার্লামেন্টের সদস্য, কত আমরা, হ্যাঁ আল্লাহ আমাদেরকে ভালোবেসে এটা দিয়েছে। নো, এটা ভালোবাসার দলিল না। ভালোবাসা হইতে যদি কোরআন সহ তোরে পার্লামেন্ট দিত, কোরআন সহ যদি তোমার আল্লাহ পার্লামেন্ট দিত, দিন সহ যদি দুনিয়া দিত, দিন সহ যদি দুনিয়া দিত, আখিরাত সহ যদি দুনিয়া দিত, তাহলে সৌভাগ্য ছিল, ঠিক নাকি? বিমা নাসু ইয়াউমাল হিসাব, পরকালে হিসাব দিতে হবে। কত টাকা চুরি করলাম। আবু বকর সিদ্দিকও শাসক ছিলেন, হ্যাঁ, আল্লাহর হিসাবের ভয়ে সামান্য একটু ভাতা নিয়ে পরিবার চালিয়েছেন। তার স্ত্রী মিষ্টি খাইতে পছন্দ করতেন, একটু মিষ্টির উদগ্র বাসনা তার, কিন্তু টাকায় হয় না, মিষ্টি খাবেন কি দিয়া। নিজের ন্যায্য ভাতা থেকে একটু একটু করে কম খেয়ে খেয়ে জমিয়ে এক মাস পরে স্বামীকে দিলেন একটু মিষ্টি আনো। আবু বকর কেমন আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয়ে ভীত থাকতেন। তুমি এটা বাড়তি কেমনে পাইলা? আপনি যা দিয়েছেন একটু একটু বাঁচিয়ে বাঁচিয়ে এটুকু জড়ো করেছে। সর্বনাশ, তাহলে তো এইটুকু আমি কম নিতেও পারতাম, এইটুকু জনগণের সম্পদ থেকে কম নিলে আমি বেঁচে যেতাম, আমি তো বেশি নিয়েছি। কিসের মিষ্টি? উনি ওইটা নিয়ে ট্রেজারিতে জমা দিয়ে দিছে। ডক্টর ইউনূস সাহেব, আরো যারা এখন পার্লামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, এমপি হওয়ার জন্য, হায় রে পাগল ফারা মজনু, ঠিক না? একটা নমিনেশন পাওয়ার জন্য মজনু, যদি জানতি রে বাবা এটা কি জিনিস, এক হাজার কোটি মাইল দূরে লাফাই পড়তি, বাবারে দরকার নাই, ওরে আল্লাহরে মরছি, এটা তো ঠিক না বে ঠিক? হ্যাঁ, এমনি পাপের শেষ নাই। আরো মিয়া এই পার্লামেন্ট সদস্য হইয়া কোরআন নাই কিতাব নাই, নিজে গো মন গড়াতে চালামু, আর মরার দেরি ধরার দেরি নেই, শুরু হয়ে যাবে আজাব, কিল গুতা মুগুর দিয়া পিটা, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?